আমরা যখনই কোনো একটা প্রফেশনাল কাজ করতে যাই তখন আমাকে আমার রক্তের গ্রুপ জানতে চাওয়া হয় যে আপনার রক্তের গ্রুপ কি। তখন আমরা আসলে রক্তের গ্রুপ কি কাজ করি, আমরা জানি আমাদের রক্তের গ্রুপ হইতে পারে এ পজিটিভ বা হচ্ছে এ নেগেটিভ অথবা হচ্ছে এবি পজিটিভ বা হচ্ছে এবি নেগেটিভ বা হচ্ছে বি পজিটিভ বা বি নেগেটিভ বা ও পজিটিভ অথবা হচ্ছে ও নেগেটিভ। কোশ্চেন হচ্ছে আমরা এটা আসলে কিভাবে আইডেন্টিফাই করি যে আমাদের রক্তের গ্রুপটা আসলে কি, এই আটটা গ্রুপের কোনটা আমাদের এক্স্যাক্টলি রক্তের গ্রুপ, সেটা আমরা আসলে কিভাবে টেস্ট করি। আজকে আপনাদেরকে যে টেস্টটা আপনি হয়তো বা আরেকজনকে করতে দেখেছেন সেই টেস্টটার খুব সুন্দর করে সহজ ব্যাখ্যা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যে ব্যাখ্যাটা দেখলে আপনি বুঝতে পারবেন যে যারা আপনার রক্ত নিয়ে টেস্ট করছে তারা আসলে কি টেস্ট করে। সো এই যে টেস্টটা, সেই টেস্টটার জন্য আপনার আসলে কি প্রয়োজন? টেস্টটা করার জন্য আপনি যেহেতু আপনার রক্তটা টেস্ট করতে চান, আপনার রক্ত প্রয়োজন। কয় ফোঁটা? মোটামুটি 3 ফোঁটা রক্ত হলেই হবে। এবং একটা কেমিক্যাল প্রয়োজন, কেমিক্যালটাকে আমরা আসলে রিএজেন্ট বলছি। এই কেমিক্যালটা হচ্ছে, কেমিক্যালটার তিনটা নাম আছে। একটা কেমিক্যালের নাম হচ্ছে অ্যান্টি এ, একটা কেমিক্যালের নাম অ্যান্টি বি এবং আরেকটা কেমিক্যালের নাম হচ্ছে anti D. Okay, anti D, A anti A অর্থাৎ অ্যান্টিজেন এর বিরুদ্ধে যে কাজ করে তাকে বলা হয় হচ্ছে অ্যান্টি এ। অ্যান্টি বি এটা হচ্ছে অ্যান্টিজেন এ অ্যান্টিজেন বি এর বিরুদ্ধে যে কাজ করে, এবং Rh ফ্যাক্টরের বিরুদ্ধে যে সকল রিএজেন্ট কাজ করে সেটা হচ্ছে অ্যান্টি ডি। ওকে, অ্যান্টিজেন কি? অ্যান্টিজেন হচ্ছে যে আপনার বডিতে বাহির থেকে প্রবেশ করলো, সেটাকে আমরা বলি অ্যান্টিজেন। ওকে, অ্যান্টিজেন এর এগেনস্টে অ্যান্টিবডি এ একসাথে যখনই হবে তখন এরা মারামারি করে, মারামারি করে রক্তকে জমাট বাঁধায় দেয়। রক্ত জমাট কখন বাঁধে? রক্ত জমাট অ্যান্টিজেন এর সাথে যখন অ্যান্টিবডি এ ক্ল্যাশ করে বা মুখোমুখি হয় তখনই আসলে এরা জমাট বাঁধে। ওকে, যদি জমাট না বাঁধে সেটাতে আসলে কানেক্ট হয় নাই সেটা বোঝায়। সো আরেকটা জিনিস আমাদের লাগবে, এটা টেস্ট করার জন্য আমাদের স্লাইডস লাগবে কিছু। তো আমরা কি কাজ করি, আমরা ধরেন এই যে টেস্টটা আমরা করে ফেলছি, টেস্টটাতে আমরা কি করলাম, টেস্টটাতে হচ্ছে আমরা একটা স্লাইড নিলাম, যে স্লাইডটাতে আমরা হচ্ছে 3 ফোঁটা রক্ত এখানে দিয়ে দিলাম, আপনার 3 ফোঁটা রক্ত দিয়ে দিলাম। রক্ত দিয়ে এইবার কি করব, আমরা যে রিএজেন্ট অলরেডি 3টা নিয়ে নিয়েছি, প্রথমটার মধ্যে আমি অ্যান্টি এ এক ড্রপ দিয়ে দিব, আমি দ্বিতীয়টার মধ্যে হচ্ছে অ্যান্টি বি এক ড্রপ দিয়ে দিব এবং অ্যান্টি ডি সেটা এক ড্রপ দিয়ে দিব। ওকে, বিষয়টা হচ্ছে প্রথমটা আমরা একটু খেয়াল করি। প্রথমটা এই যে এই জায়গাটা আসলে জমাট বেঁধে গেছে, জমাট বেঁধে যাওয়া অ্যান্টি এ দিয়ে যদি জমাট বেঁধে যায় that means আপনার রক্তের গ্রুপটা আসলে, আপনার রক্তের গ্রুপটা হচ্ছে এ আছে, অ্যান্টিজেন এ আছে আপনার। এইটা দেখেন স্বাভাবিক, কোনো জমাট বাঁধে নাই, কোনো ধরনের দানা আপনি আসলে পাবেন না, that means B নাই। আর অ্যান্টি ডি দিয়ে যেহেতু জমাট বেঁধে গেছে, যেহেতু অ্যান্টি ডি দিয়ে জমাট বেঁধে গেছে, সেটা বলতে বোঝায় এটা প্লাস। সো আপনার যদি এইরকম একটা ঘটনা ঘটে, আপনার রক্তের গ্রুপ হবে এ পজিটিভ বা এ প্লাস। ওকে, এর পরবর্তীতে ধরেন আরেকটা কেস, আরেকজনের রক্ত, আরেকজনের রক্ত কি অ্যান্টি এতে সেটা জমাট বাঁধে নাই, স্বাভাবিক অবস্থায় আছে, মানে এ নাই, সেটা মনে রাখতে হবে হচ্ছে এ নাই। অ্যান্টি বি দেওয়ার সাথে সাথে কি হয়ে গেল, সেটা জমাট বেঁধে গেল। আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে জমাট বেঁধে গেল। সো এই যে জমাট বেঁধে গেল তার মানে বিতে, সো বি আছে। ওকে, ফাইনালি হচ্ছে অ্যান্টি ডি দেওয়ার পরেও জমাট বেঁধে গেছে, যেহেতু জমাট বেঁধে গেছে অ্যান্টি ডি দেওয়ার ফলে মিন্স পজিটিভ। সো এই ব্যক্তির রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ। ওকে, তৃতীয় আরেকটা যদি একটু দেখি, অ্যান্টি এ দেওয়ার পরেও স্বাভাবিক আছে, অ্যান্টি বি দেওয়ার পরেও আসলে স্বাভাবিক আছে, তার মানে হচ্ছে এও নাই বিও নাই, that means ও, এ এবং বি কোনো কিছুই নাই মানে হচ্ছে ও, কোনো কিছুই নাই। এবং অ্যান্টি ডি দেওয়ার পরে জমাট বেঁধে গেছে, তার মানে হচ্ছে যেহেতু জমাট বেঁধে গেছে এটা পজিটিভ। সো যে ব্যক্তির এরকম একটা রক্তের স্লাইড দেখা যাবে তার রক্তের হচ্ছে ও পজিটিভ। এবং ফাইনালি আমরা যদি আরেকটা রক্তের গ্রুপ দেখতে চাই, যার ব্যক্তি দেখা যাবে যে অ্যান্টি এ দেওয়ার পরে তার রক্তটা জমাট বেঁধে গেছে, যেহেতু জমাট বেঁধে গেছে সেটা মানে হচ্ছে তার রক্তে আসলে এ আছে। অ্যান্টি বি দেওয়ার পরেও জমাট বেঁধে গেছে, সেটা বলতে বোঝায় আসলে বি আছে। এবং ফাইনালি অ্যান্টি ডি দেওয়ার পর আসলে জমাট বেঁধে গেছে, সেটা বলতে বোঝায় এটা পজিটিভ। সো এই যে খুব সহজভাবেই জাস্ট 3 ফোঁটা রক্ত প্রয়োজন, আমাদের যেই তিনটা reagent anti A, anti D এবং অ্যান্টি বি, তিনটা রিএজেন্ট দিয়ে আপনি খুব সহজেই কয়েক মিনিটের মধ্যেই আসলে নির্ণয় করে ফেলতে পারবেন আপনার রক্তের গ্রুপ আসলে কি। সো যদি রিএজেন্টগুলো আপনার কাছে থাকে আপনি খুব সহজে নিজেই করে ফেলতে পারবেন, বা এখন থেকে যদি আপনি দেখেন কেউ কারো রক্ত টেস্ট করছে, অবশ্যই আশা করি আপনি বুঝতে পারবেন। সো আমাদের চ্যানেল থেকে যদি আপনার ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং আপনি যদি চান আমাদের চ্যানেলে রেগুলার এই সব ভিডিও আমরা করি এবং আপনি যাতে আরও নতুন নতুন কিছু শিখতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।